অযোগ্য হইলে নয়। মহাপ্রভু বলছেন, খুব ঠিকই বলেছ, কোনো ভয় নেই। ভক্ত যেমন চতুর, ভগবানও তো চতুর। মহাপ্রভু বলছেন যে সার্বভৌম, তবে হ্যাঁ, যদি যোগ্য হয়, যদি যোগ্য হয় আমি চেষ্টা করব, আর যদি অযোগ্য হয় তাহলে কিন্তু নয়। এখন তুমি বলছেন বাবা আমাকে আকাশের চাঁদ দেওয়া সম্ভব? সম্ভব না। তা ভগবান তিনি খুব বিচক্ষণ করে উত্তর দিলেন, যদি যোগ্য হয় আমি পূরণ করব, যদি অযোগ্য হয়, অযোগ্য হইলে নয়। একটু স্বস্তি পেলেন সার্বভৌম। বলো কি তোমার প্রার্থনা? বলো সার্বভৌম। কি বলছেন? সার্বভৌম কহে এ প্রতাপ রুদ্র রায়, উৎকণ্ঠিত হইয়া তোমা মিলিবারে চায়। কি বলছেন? বলছেন প্রভু তুমি তো অভয়দাতা, আমার প্রার্থনা যে মহারাজ প্রতাপ রুদ্র, যিনি জগন্নাথের সেবক, যিনি জগন্নাথ গত প্রাণ, সেই মহারাজ প্রতাপ রুদ্র প্রভু তোমার সঙ্গে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। সার্বভৌম এই প্রশ্নই করলেন। এই প্রশ্ন শুনে বলছেন বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। সার্বভৌম তুমি কি বলছো? আমি মহারাজ প্রতাপ রুদ্রকে দর্শন দেব? তিনি তো রাজা, তিনি তো বিষয়ী, আমি সন্ন্যাসী। এই সন্ন্যাসীর ক্ষেত্রে বিষয়ী রাজাকে দর্শন দেওয়া নিষিদ্ধ, এটি কোনোভাবেই সমীচীন নয়। বলছেন ঠাকুর কি বলছো বিষয়ী?
রাজা জগন্নাথের সেবক, জগন্নাথ গত প্রাণ, জগন্নাথ ছাড়া মহারাজ প্রতাপ রুদ্র তিনি কিছুই বোঝে না। অতএব ঠাকুর তুমি অনুমতি দাও। মহাপ্রভু তিনি সম্মতি দিলেন না। সার্বভৌম কহে সত্য তোমার বচন, জগন্নাথ সেবক রাজা কিন্তু ভক্তোত্তম। প্রভু কহে তথাপি রাজা কাল সর্পাকার কাষ্ঠ নারী স্পর্শে জৈচে উপজে বিকার। মহাপ্রভু সম্মতি দিলেন না, বলছেন না, তিনি তো রাজা, তিনি বিষয়ী, আর আমি সন্ন্যাসী। সন্ন্যাসীর ক্ষেত্রে স্ত্রী দর্শন নিষিদ্ধ এবং সন্ন্যাসী এবং বিষয় দর্শন নিষিদ্ধ। সার্বভৌম অনেক বোঝালেন, সন্ন্যাসী বিরক্ত আমার রাজ দর্শন স্ত্রী দর্শন সম ইহা বিষের ভক্ষণ। যিনি সন্ন্যাসী তার ক্ষেত্রে স্ত্রী দর্শন বিশেষ সমতুল্য এবং রাজ দর্শন বিশেষ সমতুল্য। অতএব আমি তো সন্ন্যাসী, আমার ক্ষেত্রে এই অধর্ম করা অনুচিত হবে, এটি ঠিক নয়। অনেক বোঝালেন, বলছেন ঠাকুর বারবার বলছি সে তোমার সেবক। বলছেন হোক সেবক, কিন্তু রাজার মধ্যে বিষয়ী ভাব, তার মধ্যে রাজা সর্বত্রই তিনি বিষয় নিয়ে ব্যস্ত থাকে, থাকে না রাজা? ঘর বাড়ি রাজ্য সংসার ইত্যাদি ইত্যাদি বিষয় তো আমার ক্ষেত্রে তার দর্শন দেওয়া এটা অনুচিত হবে, এটা উচিত নয়।
সার্বভৌম বলছেন হোক, সে তো ভক্ত। বলছে শোনো, যেমন সর্প, সর্প দেখলে তো ভয় হয়, কিন্তু যদি সর্প সদৃশ কোনো রশ্মি হয়, দড়ি হয়, তার থেকেও তো ভয় হয়, হয় না? বলে কেন? যেহেতু যেহেতু রশ্মি সদৃশ, রাজা ভক্ত, কিন্তু রাজা সর্বত্রই বিষয় বাসনা ব্যস্ত থাকে, সর্প থেকে তো ভয় হয়, কিন্তু যে সর্প সদৃশ যে রশ্মি, তার থেকেও না ভয় হয়। এত বিচার চৈতন্য চরিতামৃতে না, একদম চুল চারা বিচার। আজ যদি আমি ধর্ম লঙ্ঘন করি, জগতে লোক কেউ পালন করবে না। যদি আমি আচরণ করি, নিজে আচরণ করলেই তো জগৎ পালন করবে। মহাপ্রভু তিনি সম্মতি দিলেন না। ওই বাদ পুনরপি মুখে না নেবে, পুনঃ যদি কহ আমা এথা না দেখিবে। সার্বভৌম তিনি আবার বলছেন, ঠাকুর ঠাকুর, আমার আরেকটি প্রার্থনা। আবার বলছে, তুমি মহারাজ প্রতাপরুদ্রকে তুমি দর্শন দাও। মহাপ্রভু তিনি আবার বলছেন, আমার পক্ষে অসম্ভব। বিষয় বিপত্তি জানো, সংসার স্বপনে মান, নরতনু ভজনের মূল। বিষয় বিপত্তি জানো, সংসার স্বপনে মান, নরতনু ভজনের মূল। বিষয় এত এত ভজনের বিঘ্নকারী, যেমন দেখবেন স্ফটিক মণি, মণি তো সাদা হয়, যখন মণির সম্মুখে কোনো লাল পদ্ম রাখবে না, মণিটির সঙ্গে সঙ্গে লাল দেখাবে। যদি নীল কমল রাখেন নীল দেখাবে, যদি হলুদ রাখেন হলুদ দেখাবে।
তাহলে স্ফটিকটি কি হলুদ? বলছে না, স্ফটিকটি স্বচ্ছ, কিন্তু যখন তার সম্মুখে বিষয় থাকে সঙ্গে সঙ্গে স্ফটিকটি বিষয়কে সে গ্রহণ করে। স্ফটিক স্বচ্ছ, আমাদের হৃদয় চিত্ত শুদ্ধ, কিন্তু যখন বিষয় আমাদেরকে স্পর্শ করে, এই বিষয় চিন্তন করতে করতে হৃদয় বিষয়ে আবিষ্ট হয়ে যায়। বিষয় আবিষ্ট চিত্তানাং, আর যাদের চিত্ত বিষয় বাসনা আবিষ্ট চিন্তিত, তাদের ক্ষেত্রে গোবিন্দের স্মরণ চিন্তন সুদূর পরা, সুদূর লাভা, বহু বহু জন্ম চলে যায়, সম্ভব না। এই জন্যই আমাদের শ্রী রাধাকুণ্ডে গোবর্ধন ছিলেন সিদ্ধ কৃষ্ণদাস বাবাজি মহারাজ। তিনি চলে গেলেন কোথায়? জয়পুর চলে গেলেন। তখন বৃন্দাবন যে ঠাকুর ছিল, বিশেষ করে গোবিন্দ, গোপীনাথ এবং মদন মোহন, এই তিন ঠাকুর বৃন্দাবন নেই, কোথায়? জয়পুর চলে গেলেন। সে অনেক কথা। তো সেই সময় যে আদি গোবিন্দদেব, যে রূপ গোস্বামীর যে গোবিন্দদেব প্রতিষ্ঠিত, সেই গোবিন্দদেব তিনি কিন্তু বর্তমান জয়পুরে আছেন। সিদ্ধ বাবা করলেন কি, তিনি চলে গেলেন জয়পুরে। বহুদিন তিনি গোবিন্দদেবের সেবা করলেন, বহুদিন দীর্ঘদিন সেবা করতে করতে অকস্মাৎ প্রায় দশ বৎসর গোবিন্দের সেবা করলেন। দশ বৎসর সেবা করার পর মনের মধ্যে বিষয় বাসনা জাগ্রত হয়ে গেল, মনের মধ্যে কাম জাগ্রত হয়ে গেল। তিনি চিন্তিত হলেন, হে নাথ, হে ভগবান, হে গোবিন্দদেব, আমার এমন কি অনত দশা হল। দীর্ঘদিন গোবিন্দের সেবা করতে করতে যিনি সাক্ষাৎ রূপ গোস্বামীর সেই প্রকটিত ঠাকুর গোবিন্দদেব, আমার কেন মনের মধ্যে বিষয় বাসনা প্রকট হল?
তিনি চিন্তিত হলেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন? এই জন্যে ভজন করতে গেলে একটা আশ্রয় খুব প্রয়োজন, একটা শক্ত বৃক্ষের প্রয়োজন, যেখানে গেলে একটা সঠিক পথ পাওয়া যায়, যেখানে গেলে অন্ধের অন্ধত্ব চলে যায়, যেখানে গেলে শাস্ত্রীয় সুসিদ্ধান্ত পাওয়া যায়। এই জন্য শাস্ত্রে বলছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সবে মরে অকারণ। এই যে ভজন করব বা এই পথে চলব, এই ভজন পথটা বোঝাই তো সুদূর সুদূর করা, সুদূর পরা। কোন মহৎ কৃপা ছাড়া, সদ্গুরুদেবের আশ্রিত ছাড়া, ভজনশীল মহাত্মার সান্নিধ্য ছাড়া ভজন কি, ভজন কাকে বলে সেটি জানা সুদূর পরা বড় কঠিন। এই জন্যই তৎকাল সময়ে কি করতেন, একজন শিক্ষাগুরুকে আশ্রয় করতেন। গুরুদেব তো দীক্ষা দিয়ে ছেড়ে দিলেন, দীক্ষা দিলেই তো শেষ নয়। ভজন কি, কি পথ, কি মত, কোন পথে প্রবেশ করব, আমি যে ভজন করছি ঠিক হচ্ছে না হচ্ছে না কে জানাবে? আমি যখন রাস্তায় যাই, আমি কেমন ভাবে গমন করি ঠিক আমি বুঝতে পারবো না। আমার চলাটা ঠিক না বেঠিক আমি বুঝতে পারবো না, আমার ভুল আমি বুঝতে পারবো না। বড় কঠিন কথা, কে বুঝবেন? তৃতীয় পক্ষ বুঝতে পারে, কোন বৃদ্ধ পিতা মাতা বা গুণীজন বা গুরু বৈষ্ণবজন। এই জন্যই যে ভজন করছি, ভজন হচ্ছে কিনা কোনোদিন নিজের ইচ্ছায় বা নিজে অনুভব করা যায় না। এই জন্যই কোন মহাত্মার আশ্রয় থাকতে হয়। যখন গুরুদেবের সান্নিধ্যে থাকবেন, গুরুদেব শাসন করবেন, এটা ঠিক নয়, এটা ভুল, এই পথে চলো, এইদিকে চলো। বর্তমান আজ খুব দুর্লভ। দীক্ষা এখানেই শেষ নয়, অনেক অনেক দুর্গম পথ, অনেক অনেক মহা মহা দুর্গম পথ। যদি সঠিক পথেই না জানি আমি যাব কোথায়? এজন্যই কোন মহাত্মাকে আশ্রয় করতে হয়, সদ্গুরুদেবকে আশ্রয় করতে হয়। তো সিদ্ধ দেখলেন দীর্ঘ দশ বৎসর সেবা করার পর মনের মধ্যে তিনি কাম বাসনায় বিদ্ধ হয়ে গেলেন। কোথায় যাবেন, কাকে জিজ্ঞাসা করবেন? তিনি জয়পুর থেকে চলে গেলেন, কাম্যবনে চলে আসলেন। সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবাজি মহারাজ জিজ্ঞাসা করলেন, বাবা মহারাজ, আমি দীর্ঘদিন গোবিন্দের সেবা করলাম, দীর্ঘদিন সেবা করা সত্ত্বেও কেন আমার মনের মধ্যে সেই কামনা বাসনা প্রকট হয়ে গেল? তখন খুব সুন্দর কথা বলছেন মানে সিদ্ধ জয়কৃষ্ণ বাবা। তিনি বলছেন, বাবা, যেমন একটি বৃক্ষ, যদি কাঁচা বৃক্ষকে অগ্নিতে ফেলে দেওয়া হয়, আগুন ধরবে? আগুন ধরবে কি? আগুন ধরবে না। বলে কেন? বৃক্ষের মধ্যে আর্দ্রতা ভাব, জলময় ভাব, কি করতে হবে? যখন বৃক্ষ শুকিয়ে যায়, যখন আর্দ্রতা চলে যায়, তখন সেই বৃক্ষকে অগ্নি তাকে দাউ দাউ করে ভস্ম করবে। ঠিক আমাদের জীবনটা তাই। আমাদের জীবনের মধ্যে অনাদি অনাদি বাসনা কামনা সংযুক্ত, যতদিন পর্যন্ত সেই বাসনা নির্মূল না হয়, ছেদন না হয়, ততদিন পর্যন্ত চিত্ত শুদ্ধি হয় না। আর চিত্ত শুদ্ধি না হলে কোনোদিন যে চিন্তন স্মরণ হওয়া সম্ভব না। তো বলছেন, বাবা, এক জন্মে সম্ভব না। এই নয় যে লাড্ডু খেলা মান হয়ে গেল, তা নয়। দীর্ঘদিন ভজন করতে করতে, দীর্ঘদিন সাধন করতে করতে, দীর্ঘদিন মহাপুরুষের সেবা করতে করতে, দীর্ঘদিন হরিনাম সংকীর্তন করতে করতে যখন চিত্তের শুদ্ধি হবে, যখন অনর্থ দশা নিবৃত্তি হবে, সেদিন বোঝা যাবে যে এই সাধন পথে গোবিন্দের কিঞ্চিত করুণা পেলাম মাত্র। এত কঠিন।
সার্বভৌম কহি সত্য তোমার বচন, জগন্নাথ সেবক রাজা কিন্তু ভক্তোত্তম। এই জন্য মহাপ্রভু তিনি প্রতাপ রুদ্রকে দর্শন দিলেন না। কেন? বিষয়ী, তিনি সর্বত্রই বিষয় চিন্তায় নিয়ে থাকেন। অতএব আমি তো সন্ন্যাসী, এই সন্ন্যাসীর ক্ষেত্রে বিষয় দর্শন আমার পক্ষে এটা অনুচিত। আবার গেলেন সার্বভৌম পণ্ডিত, প্রভু প্রভু রাজা জগন্নাথের সেবক, রাজা জগন্নাথের ভক্ত, তুমি তাকে দর্শন দাও। ওই বাদ পুনরপি মুখে না নেবে, পুনঃ যদি কহ আমা এথা না দেখিবে। মহাপ্রভু বলছেন, সার্বভৌম, যদি তুমি আমাকে আবার বলো যে মহারাজ প্রতাপ রুদ্রকে দর্শন দাও, তুমি আর আমাকে পাবে না। যদি আর একবার বলো তুমি তুমি আর আমাকে পাবে না। সার্বভৌম তিনি চুপ হয়ে গেলেন। দেখলেন মহাপ্রভু একটু বিমনা হয়ে গেলেন। তিনি এতই আদর্শ প্রতিষ্ঠা করে গেলেন, তিনি আচার করলেন, তিনি প্রচার করলেন, তাকেই তো আচার্য বলা হয়। আচরতি আচারয়তি, আচরতি আচারয়তি, যিনি আচরণ করেন এবং আচরণ করান তিনি হলেন আচার্য। এই জন্যই তিনি স্বয়ং ভগবান। তিনি স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও মহাপ্রভুর প্রত্যেকটি সাধনা, প্রত্যেকটি আদর্শ নিজ আচরণ করে জগৎকে দেখিয়ে গেলেন। অতএব প্রভু কহে তথাপি রাজা কাল সর্পাকার, কাষ্ঠ নারী স্পর্শে জয়ছি উপজে বিকার। অতএব আমার পক্ষে বিষয়কে দর্শন দেওয়া সম্ভব না।
বিষয় বিপত্তি জানো, সংসার স্বপনে মানো, নরতনু ভজনের মূল। এই জন্য দেখবেন আপনি যখন বিষয়ের মধ্যে প্রবেশ করবেন না, আপনার আমার চিন্তা ভাবনা বিষয়ের মধ্যে কিন্তু আবিষ্ট থাকবে, এর বাহিরে যাবে না। আর আপনি যখন সাধুর সঙ্গে যাবেন, যেখানে সাধুরা বসবে এর এরিয়ার মধ্যে চিৎ শক্তি বিকৃত হয়ে যায়। যদি যে কেউ এখানে প্রবেশ করে তার মধ্যে শুদ্ধ চেতনা, শুদ্ধ ভক্তি, চিৎকণা তার মধ্যে প্রবেশ করবে করবে করবেই। এই জন্য বলছেন সাধুমুখে হরি কথা। যদি ভক্তিকে রক্ষা করতে হয়, একমাত্র আপনি ঘরে বসে সাধন ভজন করতে পারবেন, বিবেক জাগ্রত করা সম্ভব না। নচেত দেখেন বলছেন কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। কৃষ্ণ প্রেম জন্মে তেন পুনঃ মুখ্য অঙ্গ। এই যে ভক্তি, যদি ভক্তির জন্ম হয় বলে সাধুর সঙ্গে হবে। এই জন্যই সাধুমুখে হরি কথা, নিত্য নিরন্তর কথা শ্রবণ করতে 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 যেদিন চিত্তের শুদ্ধি হবে সেদিনই এই সংসার বন্ধন থেকে ত্রাণ পেয়ে গৌর গোবিন্দের চরণে অচলা ভক্তি লাভ হবে। দেখবেন ওই আসামে বিষয় কতটা ভজনের হানিকর। আসামে একজন ভক্ত ছিল। ভক্ত বলতে তিনি খুব মানে রান্না বান্না করতেন, বিখ্যাত রসিয়ে ছিল। তো সারা জীবন তিনি আসামেই ছিলেন। যখন প্রায় শেষ অবস্থা, তিনি বৃন্দাবন কাম্যবনে চলে গেলেন। গিয়ে যখন অন্তিম অবস্থা, তিনি সেখানে অসুস্থ হয়ে পড়লেন। পাশের থেকে সাধুরা এসছে, যতটুকু সম্ভব সেবা করলেন। যখন অন্তিম অবস্থা, সকলে বলছেন নিতাই গৌর হরি বল। উনি বলছেন লাড্ডু আলু কচুর ঝোল। বলে নিতাই গৌর হরি বল, লাড্ডু আলু কচুর ঝোল। ভাবতে পারেন সংস্কার কতটা ভয়ঙ্কর।
তিনি সারা জীবন যে কর্মটি করলেন সেই কর্মকে তিনি পরিবর্তন করতে পারেনি। তিনি ভক্ত, তিনি একজন সাধু খাতায় নাম দিলেন, ধামাশ্রয় করলেন, কিন্তু যে সংস্কার, সে সংস্কার পরিবর্তন করতে পারেনি। এই জন্য জানেন মহাজন বলছেন, যদি সংস্কার পরিবর্তন না হয়, সংস্কার মানে একটা পরিবর্তন, আহার সংস্কার, আচার সংস্কার, শুদ্ধি সংস্কার, সবকিছুর মধ্যে সংস্কার চাই। ভক্তি পথে আসলাম, কিন্তু জীবনের সংস্কার পরিবর্তন হলো না। বোঝা যাবে নাম মাত্র হলো, কিন্তু যথার্থ জীবনে কোনো সংস্কার পরিবর্তন হয়নি। তিনি অন্তিমে ধামে চলে গেলেন। কারণ যদি সারাদিন মূলো খায়, সন্ধ্যায় কিসের ঢেকুর আসবে? রাবড়ির নাকি মোলার? কিসের ঢেকুর আসবে? যদি সারাদিন মূলো খায়, রাত্রে রাবড়ি ঢেকুর আসবে না মোলার আসবে? কিসের আসবে? মোলার ঢেকুর আসবে। ঠিক আমরা যে যাই বলি, যাই কিছু করি, যেই বলি, জানেন আমি কি করি, আমি কি সাধন ভজন করি, সবচেয়ে কি ভালো জানে জানেন? বলে আমি। আমি কি করি, আমি আমাকে যেমন চিনি, জগতে কেউ একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না। এই জন্যই নিজের যে অস্তিত্বটাকে আগে ভালো করে জানতে হবে। আমি কে, আমি কোথায় ছিলাম, কি আমার পরিচয়, আমি কোথায় যাব, আমার অন্তিম ঠিকানাটা কোথায়, আমার থেকে আমাকে কেউ ভালো জানতে পারে না। তিনি অন্তিমে ধামে চলে গেলেন, ধামাশ্রয় হলেন, কিন্তু সংস্কার সংস্কার পরিবর্তন হয়নি। এটাই বড় দৃষ্টান্ত। এই জন্যে যে দর্শন শাস্ত্র খুব উচ্চতর কথা বলছেন। দর্শন শাস্ত্র বলছে, দর্শন শাস্ত্র এই দেহের বিচার কথা বলেনি। বলে কেন বিচার করলেন? মনোরূপী লিঙ্গ শরীর, আমি খেলাম ঘুমালাম, এই দেহের এত দর্শন শাস্ত্রে বিচার করেনি। তো কিসের বিচার করলেন? বলে মনোরূপী লিঙ্গ শরীর।
বড় কঠিন কথা। পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র, মন, বুদ্ধি এবং অহংকার এবং মন, এই ষোলোটি তত্ত্বের দ্বারা একে বলা হয় মনোরূপী লিঙ্গ শরীর। বেদান্ত দর্শনে বা দর্শন বিভাগে এর অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিচার করলেন। আমি চলে গেলাম, এখানে শেষ নয়। আবার মন কি করলেন, মন কোথায় আবিষ্ট ছিলেন, মন কোন বিষয়কে ভালোবাসলেন, বিচার তারই হবে। তাকে বলা হয় মনোরূপী লিঙ্গ শরীর। এই জন্যই দীর্ঘদিন ভক্তি সাধনা করতে করতে যদি মনের যে গতি যদি গোবিন্দের চরণে না ধাবিত হয়, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু কিন্তু চলতেই থাকবে। এই জন্য বলছেন মন মন সুদৃঢ় চঞ্চল। মনকে ধীরে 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 উপাসনা করতে করতে, হরিনাম সংকীর্তন করতে করতে মনকে গোবিন্দ চরণে বশীকৃত করতে হবে। দেখা যায় মানে বিষয় কত ভয়ঙ্কর। এক বৃদ্ধ বাবা, বাবার বয়স হয়েছে, তিন ছেলে ছিল। বলছেন, বাবা তোমার তো বয়স হলো, তো তুমি তুমি তীর্থে চলে যাও।